আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ এই ভিডিওটির মাধ্যমে আমরা সুবীর দাস স্যারের যে অঙ্ক বইটি আছে তার ট্রেন সংক্রান্ত অঙ্কগুলি নিয়ে আলোচনা করব। এর আগে সময় দূরত্ব, শতকরা এবং প্রফিট লস এই চ্যাপ্টারগুলি অঙ্ক শেষ করে দেওয়া হয়েছে। সেই ভিডিওগুলি যারা এখনো পর্যন্ত দেখোনি তারা চ্যানেলের ভিতরে গিয়ে সেই ভিডিওগুলি দেখে নাও। আর পরবর্তীকালে এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজ দেখো আমরা সময় দূরত্বর মধ্যেই পড়ছে এটা ট্রেন সংক্রান্ত, সেটার 1 নম্বর অঙ্ক থেকে আমরা শুরু করছি। 1 নম্বর অঙ্কটি কি বলেছে দেখো, 180 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেনের গতিবেগ 90 কিমি পার ঘন্টা, তাহলে ট্রেনটি কত সময়ে একটি ইলেকট্রিক পোস্টকে অতিক্রম করবে? দেখো কোনো ইলেকট্রিক পোস্ট বা কোনো একজন ব্যক্তিকে অতিক্রম করলে তখন ট্রেনটা তার নিজের দৈর্ঘ্যটাই অতিক্রম করে। তাহলে আমরা কি জানি, এখানে 180 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন 90 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে গেলে সেই ইলেকট্রিক পোস্টটাকে কতক্ষণে অতিক্রম করবে? তাহলে সে নিজের দৈর্ঘ্যটাই অতিক্রম করবে, অর্থাৎ কত, 180 মিটার। আর এটাকে অতিক্রম করবে কত স্পিডে, 90 কিমি পার আওয়ার। 90 কিমি পার আওয়ার থেকে আমরা মিটার পার সেকেন্ডে করে নেবো, কারণ এটা আমাদের মিটারে দেওয়া আছে। তাহলে মিটার পার সেকেন্ড করতে গেলে কি করতে হয়, 5-এর 18 দিয়ে গুণ করি। এই 5-এর 18 দিয়ে কেন গুণ করি সেটা জানতে আগের ভিডিও আপলোড করা আছে, সেগুলো দেখে নেবে। দেখো 5-এর 18 দিয়ে যদি গুণ করি তাহলে নিচে 18 থাকলে সেটা আমরা উপরে লিখে নিতে পারি, তাহলে এখানে 18 লিখলাম, ঠিক আছে। এরপর কাটাকুটি করবো, 90 দিয়ে যদি কাটি 90 2 180, আর কি কাটাকুটি আছে 36, আর কাটাকুটি যাচ্ছে না, 18 দুগুণে 36 কে 5 দিয়ে ভাগ করে নেবো, তাহলে 5 7 35, আর কত থাকছে 1 দশমিক দিলাম, এখানে শূন্য পেলাম, 5 2 10, তার মানে কত 7.2 সেকেন্ড। এটা তোমাদের উত্তর, এ অপশন রয়েছে। নেক্সট, এরপর দেখো 2 নম্বর অঙ্কটি কি বলেছে, 36 কিমি পার ঘন্টা বেগে ধাবমান একটি ট্রেন পথের ধারের একটি পোস্টকে 15 সেকেন্ডে অতিক্রম করে, তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত মিটার? কোন একটা পোস্টকে অতিক্রম করছে দেখো, তাহলে কোন একটা পোস্টকে যদি এখানে কোন একটা পোস্ট থাকে সেটা ট্রেনটা যদি অতিক্রম করে, ট্রেনটা ধরো এটা ট্রেন আমাদের, এই ট্রেনটা যদি অতিক্রম করে তার মানে কি এই পোস্টটাকে অতিক্রম করছে শুধু, এটা ধরো একটা পোস্ট, ঠিক আছে, এটা একটা পোস্ট, এটাকে অতিক্রম করে মানে কি ট্রেনটা এইখানে চলে গেলেই সেটা সে পোস্টটাকে অতিক্রম করছে, মানে কি নিজের দৈর্ঘ্যটাকে অতিক্রম করছে, এখান থেকে সে এখানে যাচ্ছে, তাহলে নিজের দৈর্ঘ্যটাকে অতিক্রম করবে। এরপর দেখো 15 সেকেন্ড অতিক্রম করে তার ট্রেনটির দৈর্ঘ্য কত, তাহলে 36 কিলোমিটার পার আওয়ার গতিবেগে, 36 এটা কিলোমিটার থেকে আমরা মিটার পার সেকেন্ডে যাবো, তাহলে মিটার পার সেকেন্ডে যেতে গেলে কি হয় 5-এর 18 দিয়ে গুণ করতে হয়, 5-এর 18 দিয়ে গুণ করলাম। আর কত সেকেন্ডে বলেছে দেখো 15 সেকেন্ডে অতিক্রম করে, তাহলে 15 দিয়ে গুণ করবো, 15 সেকেন্ডে যতটা দূরত্ব যাবে মিটার পার সেকেন্ডে ততটাই তার ট্রেনটির দৈর্ঘ্য। তাহলে কাটাকুটি করলে 18 2 36, 2 5 কত 10, 10-এর সঙ্গে যদি 15 গুণ করি কত আসবে 150। এটি তোমাদের উত্তর। দেখো কি রয়েছে সি অপশনে 150 মিটার দৈর্ঘ্য। তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কি আমরা দেখলাম 36 কিলোমিটার পার আওয়ারে ট্রেনটা যাচ্ছিল, 15 সেকেন্ডে কতটা দূরত্ব যাবে সেটাই আমাদের এটা ট্রেনটার দৈর্ঘ্য। তাহলে ট্রেনটার দৈর্ঘ্য এটাকে আমরা মিটার পার সেকেন্ডে করে নিচ্ছি, 36টাকে 5-এর 18 দিয়ে গুণ করলে আমরা মিটার পার সেকেন্ডে পেয়ে যাবো। এবং 15 সেকেন্ডে কতটা গেছে, তাহলে 15 দিয়ে গুণ কাটাকুটি করলে 18 2 36, 5 দুগুণে 10, 10 আর 15 গুণ করলে 150। এটি তোমাদের উত্তর। নেক্সট, এরপর দেখো 3 নম্বর অঙ্কটা কি বলেছে, 120 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে 10 সেকেন্ডে অতিক্রম করে, তাহলে ট্রেনটির গতিবেগ কত? তাহলে কি বলেছে, ট্রেনটার গতিবেগ নির্ণয় করতে গেলে আমরা কি করব, ট্রেনটার দৈর্ঘ্য কত, 120 মিটার, এই দৈর্ঘ্যটাকে আমরা কি করব, কত সেকেন্ডে সে গেছে, কোনো একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা ব্যক্তিকে অতিক্রম করছে। কি বললাম আমরা, যে কোনো ব্যক্তিকে, ধরো কোনো ব্যক্তি বা কোনো একটা ল্যাম্প পোস্ট, এটা কোনো ল্যাম্প পোস্ট হয়, কোনো ব্যক্তি হয়, তখন কি হবে, ট্রেনটার নিজের দৈর্ঘ্য যতটা সেটাকে অতিক্রম করবে যত সেকেন্ডে, সেটাই তার স্পিড হবে। তাহলে কত হচ্ছে দেখো, 120 মিটার দৈর্ঘ্যের ট্রেনটা তাহলে কত সেকেন্ড অতিক্রম করেছে, 10 সেকেন্ডে, তাহলে 10 দিয়ে আমরা ভাগ করে দেবো। উত্তরটা কিসে চেয়েছে দেখো, মিটার পার সেকেন্ডে, তাহলে মিটার পার সেকেন্ডে আছে আমাদের, তাহলে কোনো অসুবিধা নেই, 10 দিয়ে যদি কাটাকুটি করি শূন্য শূন্য কেটে দিতে পারি, তাহলে কত আসছে 12। এটি তোমাদের উত্তর 12 মিটার পার সেকেন্ড, অর্থাৎ এই অপশনটা রাইট। নেক্সট, এরপর দেখো 4 নম্বর অঙ্কটি তোমাদের কি বলেছে, 120 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেনের গতিবেগ কত, 90 কিমি পার ঘন্টা। ট্রেনটি 230 মিটার দৈর্ঘ্যের একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় নেবে? তাহলে ট্রেনটা কি বলেছে দেখো, 120 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন যার গতিবেগটা দিয়ে আছে 90 কিলোমিটার পার আওয়ার বা কিলোমিটার পার ঘন্টা, তাহলে ট্রেনটি 230 মিটার দৈর্ঘ্যের একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করে। দেখো ছবিটা আমরা যদি একটু একটু বুঝি, এটা ধরো কোনো একটা ট্রেন, ঠিক আছে, এটা কোনো একটা ট্রেন, এই ট্রেনটা কত বলেছে 120 মিটার দৈর্ঘ্য, ট্রেনটার দৈর্ঘ্য কত 120 মিটার, সে 230 মিটার দৈর্ঘ্যের একটা প্ল্যাটফর্মকে অতিক্রম, ধরো এটা একটা প্ল্যাটফর্ম যেটার দৈর্ঘ্য হচ্ছে 230 মিটার, 230 মিটার, তাহলে এই প্ল্যাটফর্মটাকে অতিক্রম করে সে যখন ট্রেনটা এখানে পৌঁছাবে তখন সে আমরা বলবো যে প্ল্যাটফর্মটাকে পুরোটাকে পার করেছে, এখান থেকে ট্রেনটা যে তারপরে এখানে মানে শেষ প্রান্ত যেখানে যাবে, ট্রেনটা শেষ প্রান্ত যেখানে হবে সেইখান পর্যন্ত তার দৈর্ঘ্যটা পুরোটাকে আমরা নেবো। তাহলে ট্রেনটার দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য নিতে হবে, তবে এই ডিস্টেন্সটাকে কভার করবে, তবে আমরা বলবো যে প্ল্যাটফর্মটাকে পুরোটাকে অতিক্রম করেছে। তাহলে এই দুটোকে যোগ করলে কত আসবে দেখো, 200, এটা কত আসছে 0, 3 আর 2 কত আসবে 5, আর 2 আর 1 3, অর্থাৎ 350 মিটারের আমাদের টোটাল ডিস্টেন্সটা হচ্ছে। আর কত বেগে গেছে দেখো, এই ডিস্টেন্স বাই আমরা স্পিডটা করলে তবে আমরা টাইমটা পাবো, কত টাইম লাগবে বলেছে দেখো, তাহলে 90 কিমি পার ঘন্টা বেগে গেছে, তাহলে এইটা মিটারে আছে, আর 90 কিমি পার ঘন্টাতে গেছে, তাহলে কিমি পার ঘন্টাটাকে আমরা মিটার পার সেকেন্ড করবো। তাহলে কত দিয়ে গুণ করবো? 5-এর 18 দিয়ে, নিচে 18 দিয়ে গুণ করবো, মানে উপরে 18 দিয়ে গুণ করে দিলাম এখানে। তাহলে এরপর যদি কাটাকুটি করি দেখো 18 5 90, 5 7 35, আর একটা শূন্য, আর 5 দিয়ে কাটলে 5 14 5 70। তাহলে এটা তোমাদের উত্তর 14 মিটার, 14 সেকেন্ড সময় লাগবে, কারণ এতটা ডিস্টেন্স সে 90 কিলোমিটার পার আওয়ারে করছিল, সেটাকে আমরা মিটার পার সেকেন্ড করে নিলাম 5-এর 18 দিয়ে গুণ করে। একটা ট্রেনের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য যোগ করলে আমরা টোটাল ডিস্টেন্সটা পাই, এখানে কতটা ডিস্টেন্সে কভার করছে, ঠিক আছে। এটা তোমাদের উত্তর 14 metre per second, sorry second, এর উত্তরটা শুধু সময় চেয়েছে তো। নেক্সট, এরপর দেখো 5 নম্বর অঙ্কটি তোমাদের কি বলেছে, 45 কিমি পার ঘন্টা গতিবেগে ধাবমান 171 মিটার দীর্ঘ একটি ট্রেন কত সেকেন্ডে 229 মিটার লম্বা একটি সেতুকে অতিক্রম করবে? তাহলে আগের অঙ্কটার মতোই আমাদের ট্রেনটার দৈর্ঘ্য কত দেওয়া আছে? 171 মিটার। আর এটা ধরো ট্রেনটার দৈর্ঘ্য, এটা ট্রেনটা আমাদের 171 মিটারের, আর একটি সেতুকে অতিক্রম করছে যেটা দৈর্ঘ্য কত দিয়েছে? 229, 229, যেটা ধরো কোনো একটা সেতু, ব্রিজ, ঠিক আছে, এটা ব্রিজটাকে অতিক্রম করছে বা সেতুটাকে অতিক্রম করছে। তাহলে আমরা টোটাল ডিস্টেন্স কত পাবো? দুটোকে যোগ করবো এখানে, তাহলে 9 আর 1 10, 7 আর 2 9, হাতের একটা নিয়ে 10, আর এখানে 3, হাতের এক নিয়ে 4, অর্থাৎ 400 মিটার টোটাল আমাদের ডিস্টেন্সটা হচ্ছে। ট্রেনটা যখন এই নিজের দৈর্ঘ্যটা প্লাস সেতুটার দৈর্ঘ্যটা অতিক্রম করে ট্রেনটা যখন এখানে পৌঁছাবে তখন সেটি আমাদের টোটাল ডিস্টেন্স হবে। তাহলে কত হচ্ছে? 400 মিটার। কিন্তু উত্তরটা কি চেয়েছে দেখো, কত সেকেন্ড অতিক্রম করবে। এরপর আমাদের একটা ডিস্টেন্স পেলাম, ডিস্টেন্স থেকে স্পিড দিয়ে ভাগ করব, তবে আমরা কি পাবো? টাইম পাবো। তাহলে স্পিডটা কত আছে? 45 কিলোমিটার পার ঘন্টা। কিন্তু কিলোমিটার পার ঘন্টায় তো আমাদের নির্ণয় করতে হবে না, মিটার পার সেকেন্ডে নির্ণয় করতে হবে। সেকেন্ড উত্তরটা চেয়েছে, তাহলে এটাকে আমরা 5-এর 18 দিয়ে গুণ করলাম। 5/18 দিয়ে গুণ করবো না, 18টাকে উপরে গুণ করলে হয়। তাহলে কাটাকুটি করবো, দেখো 9 দিয়ে 9 2 18, 9 5 45, 5 দিয়ে কাটলে 5 8 40, আর একটা শূন্য, আর এখানে যদি আমরা 5 দিয়ে কাটি 16 5 80, তাহলে 16 দুগুণে 32, 32 সেকেন্ড অতিক্রম করবে, অর্থাৎ 32। এটি তোমাদের উত্তর, যেটা রয়েছে দেখো সি অপশনে। নেক্সট, এরপর দেখো তোমাদের 6 নম্বর অঙ্কটা কি বলেছে, 800 মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ 78 কিমি পার ঘন্টা। ট্রেনটি 1 মিনিটে একটি সুড়ঙ্গ অতিক্রম করলে সুড়ঙ্গটির দৈর্ঘ্য কত? তাহলে দেখো এটা একটা ট্রেন প্রথমে আছে, এই ট্রেনটা আমাদের একটা সুড়ঙ্গকে অতিক্রম করবে, ঠিক আছে। সুড়ঙ্গ অতিক্রম করে যখন ট্রেনটা এখানে পৌঁছাবে তখন আমাদের এই পুরো ট্রেনটা নিজের দৈর্ঘ্য অতিক্রম করছে প্লাস এই সুড়ঙ্গটার দৈর্ঘ্য অতিক্রম করছে, তারপরে ট্রেনটা এখানে যাচ্ছে, তখন সেটি আমাদের টোটাল ডিস্টেন্স পাচ্ছি। তাহলে এটা কি বলছে, 1 মিনিটে অতিক্রম করে, আর স্পিডে কত দিয়ে যায়? 78 কিলোমিটার পার ঘন্টা। তাহলে 78 কিলোমিটার পার ঘন্টা, এটাকে আমরা মিটার পার সেকেন্ডে কনভার্ট করলে কি করবো? 5-এর 18 দিয়ে গুণ করবো, 5-এর 18 দিয়ে, তাহলে মিটার পার সেকেন্ডে পেয়ে যাবো। আর কত সেকেন্ডে চেয়েছে দেখো, সরি এক মিনিটে, এক মিনিটে মানে কত 60 সেকেন্ডে, তাহলে 60 সেকেন্ডে কতটা গিয়েছে সেইটাই আমাদের টোটাল ডিস্টেন্সটা। তারপর ট্রেনের দেখো একটা দৈর্ঘ্য দেওয়া আছে, সেটা আমরা বিয়োগ করে দেবো, তাহলে উত্তর পেয়ে যাবো 16 নম্বরটা। তাহলে কাটাকুটি করলে আমরা কি করতে পারি, 6 3 18, 6 দিয়ে কাটলে 6 10 60, এবার 3 দিয়ে যদি কাটি 3 2 6 আর 18, 3 6 18 কত কত 26 পাচ্ছি। এবার আর কিছু কাটাকুটি নেই, এবার 26 5 কত হবে 130, 130-এর সঙ্গে যদি আমরা 10 গুণ করি কত হবে 1300, 130-এর সঙ্গে আরেকটা শূন্য যোগ হয়ে যাবে, তাহলে কত হচ্ছে 1300। আর ট্রেনটার দৈর্ঘ্য আমাদের কত বলা আছে 800 মিটার, তাহলে 800 মিটার যদি ট্রেনটার দৈর্ঘ্য বিয়োগ করে দিই তাহলে কত আসছে এখানে আমাদের 500। এটি তোমাদের উত্তর, যেটি হচ্ছে সেতুটির দৈর্ঘ্য কত 500 মিটার, এটি রয়েছে বি অপশনে। এরপরে নেক্সট দেখো তোমাদের 7 নম্বর অঙ্কটি কি বলেছে, 90 কিমি পার ঘন্টা বেগে ধাবমান একটি ট্রেন 250 মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে 22 সেকেন্ডে অতিক্রম করে, তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত মিটার? আগের অঙ্কটার মতো এটা শুধু দেখো কি দেওয়া আছে, ট্রেনটার দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে তোমাদেরকে, প্ল্যাটফর্মটার দৈর্ঘ্য দেওয়া আছে 250 মিটার, তাহলে ট্রেনটা যাচ্ছে কত 90 কিমি পার ঘন্টা গতিবেগে, তাহলে 90 কিমি পার ঘন্টাটাকে আমরা কি করবো মিটার পার সেকেন্ডে, কিলোমিটার থেকে মিটার পার সেকেন্ডে যেতে গেলে কি করতে হয় 5-এর 18 দিয়ে গুণ করতে হয়, তাহলে 5-এর 18 দিয়ে গুণ করলাম, আর কত সেকেন্ডে গেছে 22 সেকেন্ডে, তাহলে 22 সেকেন্ডে যতটা ডিস্টেন্স যাচ্ছে সেটাই আমাদের টোটালটা, ট্রেনের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। তাহলে দেখো আমরা কি বলছিলাম, এটা কাটাকুটি করে নিলে আমরা পেয়ে যাবো 18 দিয়ে যদি গুণ করি 18 5 90, এরপর 5 5 25, বা এটাই গুণ করে তো 5 দিয়ে আগে গুণ করতে পারো, 5 2 10 0, 5 2 10 আর 1 11, তাহলে 110, আর 5 দিয়ে গুণ করলে কত আসবে 550, 550 এলো। এরপর দেখো কি বলেছিল যে কত নম্বরটা, হ্যাঁ 550। এরপরে বলেছে 250 মিটার লম্বা প্ল্যাটফর্ম, তাহলে এটা হচ্ছে প্ল্যাটফর্ম যদি দৈর্ঘ্য হয় 250 মিটার আর ট্রেনটার দৈর্ঘ্য যদি হয়, আমাদের ট্রেনটার দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে, তাহলে টোটাল ডিস্টেন্সটা এইটা প্লাস এটা প্ল্যাটফর্মের প্লাস ট্রেনের দৈর্ঘ্য, এই দুটো মিলিয়ে আমাদের বেরিয়েছে যে 90 কিলোমিটার পার আওয়ারে যাচ্ছে, তখন 22 সেকেন্ডে কত যাচ্ছে 550 মিটার। এবার 550 মিটার থেকে আমরা 250 মিটারটা বাদ দেবো, তাহলে 250 মিটার যদি বাদ দিই কত আসছে আমাদের এখানে 300। এটি তোমাদের উত্তর 300, এর রয়েছে ডি অপশনে, এটি হচ্ছে ট্রেনটির দৈর্ঘ্য 300 মিটার। নেক্সট এরপর দেখো 8 নম্বর অঙ্কটা কি বলেছে, 140 মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ 60 কিমি পার ঘন্টা, তাহলে ট্রেনটি বিপরীত দিক থেকে 40 কিমি পার ঘন্টা বেগে এগিয়ে আসা 160 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেনকে কত সময়ে অতিক্রম করবে? তাহলে দুটো ট্রেনের দৈর্ঘ্য কত দেওয়া আছে সে দুটোকে আমরা যোগ করবো, 140 আর কত আছে 140 আর আছে 160, এ দুটোকে যোগ করবো, তাহলে এখানে কত আসছে 0, এখানে 0, এটা কত আসছে 3, তাহলে কত আসছে এটা আমাদের 300 মিটার আমাদের ডিস্টেন্সটা পেয়ে গেছি দুটো ট্রেনের দৈর্ঘ্য। এরপরে কি বলেছে দেখো, বিপরীত দিক থেকে আসছে ট্রেন দুটো, তার মানে কি হবে, স্পিড দুটো কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। তাহলে 60 আর 40 যোগ করলে কত হবে 100। তাহলে এটা ডিস্টেন্স, এটা কি ডিস্টেন্স, ডিস্টেন্স বাই স্পিডটা আমরা করবো। দেখো কত হচ্ছে 100, কিন্তু 100টা কিসে আসছে কিলোমিটার পার ঘন্টাতে, তাহলে সেটিকে আমাদের মিটার পার সেকেন্ডে করতে হবে। তাহলে মিটার পার সেকেন্ডে করলে কি হবে, 100-র সঙ্গে 5-এর 18 গুণ করবো, 18 নিচে গুণ করা মানে উপরে গুণ করে দিচ্ছি এখানে আমরা একবারে। তাহলে একটু কাটাকুটি করে নেবো, তাহলে উত্তর দেখো 0 0 দুটো শূন্য কেটে গেল, এরপর 3 দিয়ে সরি এটা 3টার কাছে কাটাকুটি যাচ্ছে না, তাহলে 18 3 কত হচ্ছে 54, 54 এটাকে আমরা 5 দিয়ে ভাগ করে দেবো, তাহলে উত্তর পেয়ে যাবো। দেখো 5 10 দিয়ে আমরা 50 করে দিয়ে একবারে করে দিচ্ছি, এটা কত আসছে তাহলে 4, এখানে দশমিক দিলাম, তাহলে কত আসছে 0 পেলাম 5 8 40, তার মানে কত 10.8 সেকেন্ড, অর্থাৎ বি অপশনে রয়েছে তো 10.8 সেকেন্ড, এটা তোমাদের উত্তর। নেক্সট, এরপরে দেখো তোমাদের 9 নম্বর অঙ্কটা কি বলেছে, দুটি ট্রেন একই বেগে পরস্পরের অভিমুখে এগিয়ে চলেছে, দুটি ট্রেন পরস্পরের অভিমুখে এগিয়ে চলেছে, ঠিক আছে। যদি প্রতিটি ট্রেনের দৈর্ঘ্য 120 মিটার হয়, তারা পরস্পরকে 12 সেকেন্ডে অতিক্রম করে, তবে প্রতিটি ট্রেনের দৈর্ঘ্য কিলোমিটার পার আওয়ারে তোমাদের চেয়েছে, কিলোমিটার পার ঘন্টায় কত। তাহলে দেখো দুটো ট্রেনের দৈর্ঘ্য দেওয়া আছে, কত হবে তাহলে আমাদের 120 120 দুটো যোগ করলে কত হবে 240, দুটো ট্রেনের দৈর্ঘ্য। আর দেখো কি বলেছে 12 সেকেন্ডে অতিক্রম করে, 12 সেকেন্ডে অতিক্রম করে, তাহলে 12 দিয়ে ভাগ করবো, তাহলে আমরা স্পিডটা পাবো ডিস্টেন্স বাই টাইম করলে, তাহলে 12 দুয়ে করলে কত, 12 দুয়ে 24 আর একটা শূন্য, তাহলে কত আসছে আমাদের 20 মিটার পার সেকেন্ড। কিন্তু আমাদের উত্তরটা চেয়েছি কিলোমিটার পার আওয়ারে, আর কি বলেছিল দেখো কিলোমিটার পার আওয়ারে, তাহলে আমরা কি করবো এটাকে কিলোমিটার পার আওয়ারে করতে গেলে কি 18/5 দিয়ে গুণ করবো, 5 দিয়ে কাটলে 5 4 20, 4 18 কত আসছে 72। কিন্তু দেখো এটা বলেছিল যে পরস্পরের অভিমুখে এগিয়ে চলেছে, তাহলে আমরা দেখো 72 পেয়েছি তো দুটো ট্রেনের দৈর্ঘ্য, দুটো ট্রেনের, তাহলে কি বলেছে প্রতিটি ট্রেনের দৈর্ঘ্য কত, তাহলে 72 হাফ করবো আমরা, এক একটা ট্রেনের দৈর্ঘ্য যোগ হয়েছে, তাহলে কত আসবে আমাদের এটা 36 হবে উত্তর। দুটো ট্রেনের দৈর্ঘ্য মিলিয়ে যদি 72 হয় তাহলে একটা ট্রেনের কত হবে 36, এটা তোমাদের উত্তর সি অপশনে রয়েছে। তাহলে নেক্সট, এরপর দেখো 10 নম্বর অঙ্কটি কি বলেছে তোমাদের, 250 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেনের গতিবেগ 40 কিমি পার ঘন্টা, একই অভিমুখে 20 কিমি পার ঘন্টা বেগে এগিয়ে আসা একই দৈর্ঘ্যের একটি ট্রেনকে কত মিনিটে অতিক্রম করবে। তাহলে কি বলেছে একই অভিমুখে এগিয়ে আসছে, এগিয়ে আসা একই দৈর্ঘ্যের ট্রেনটি কত মিনিটে অতিক্রম করবে? তাহলে দেখো আমরা কি করতে পারি এটাকে, এখানে আমরা করব 250 মিটার করে দুটো ট্রেনের দৈর্ঘ্য, তাহলে কত হবে 250 250 যোগ করলে আমাদের কত হবে 500। আর কি হচ্ছে দেখো একই অভিমুখে, তার মানে কি একই অভিমুখে হলে কি হয়, দেখো একই অভিমুখে মানে এইভাবে যাচ্ছে, এটাও এইভাবে যাচ্ছে, তাহলে একই অভিমুখে, তাহলে রিলেটিভ স্পিডের ক্ষেত্রে কি হয় বিয়োগ হয়। আর যদি পরস্পরের দিকে বলছে বা পরস্পরের অভিমুখে আসছে তখন এরকম জিনিসটা হয়, মানে কি হবে দুটো স্পিডের যোগ হয়ে যাবে, তবে তাড়াতাড়ি মিলবে। আর এটা একই অভিমুখে যাচ্ছে কি মানে এই কিছু একটা স্পিডে এগিয়ে যাচ্ছে, এই কিছু স্পিডে এগিয়ে যাচ্ছে, তাহলে দুটোর মধ্যে বিয়োগফল আসবে। তাহলে দেখো দুটোর মধ্যে বিয়োগফল কত আসছে 40 আর 20-র মধ্যে বিয়োগফল কত 20, 20 কিলোমিটার পার আওয়ার, এটাকে মিটার পার সেকেন্ডে করতে হবে। তাহলে আমাদের এটা যেহেতু মিটারে আছে তাহলে 5/18 দিয়ে গুণ করবো, 18 5/18 নিচে 18 দিয়ে মানে উপরে 18 দিয়ে গুণটা করে নিলাম। তাহলে কাটাকুটি করবো, দেখো 5 দিয়ে যদি কাটি 5 কত আসছে 5 এককে আর একটা দুটো শূন্য, আর 20 দিয়ে গেলে 20 5 100, তাহলে 18 5 কত আসবে 90, 18 5 90। এটা কি ছিল আমাদের 90 সেকেন্ডে, ঠিক আছে 90 সেকেন্ডে, কিন্তু উত্তরটা চেয়েছে কত মিনিটে, তাহলে 90 সেকেন্ড মানে কি 1.5 মিনিট, 1.12 মিনিট, 90 সেকেন্ড মানে 1 মিনিটে 60 সেকেন্ড আর হাফ মিনিট। তাহলে এটি তোমাদের উত্তর ডি এরটা। তাহলে আমরা সময় দূরত্ব চ্যাপ্টারে অর্থাৎ ট্রেন সংক্রান্ত সময় দূরত্ব চ্যাপ্টারটি শেষ করে দিয়েছি। এখানে হলো ট্রেন সংক্রান্ত, তাহলে ট্রেন সংক্রান্ত অঙ্কগুলি 10টি অঙ্ক নিয়ে আলোচনা করলাম। এর পরবর্তীকালে বাকি অঙ্কগুলি সব সলভ করানো হবে। সেই ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, আর পরবর্তীকালে তোমার বন্ধু বান্ধবদের কাছে একটু শেয়ার করবে যাতে আমাদের চ্যানেলে ভিউজ আসে আরো, তাহলে আমাদের ভিডিও করতে আরো মোটিভেশন পাই, ঠিক আছে। আর ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে। Thank you.